আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখেন, মজা পাবেন।
যদি দেখতে চাও সুন্দর সুন্দর মাইয়া, তাহলে চলে আসো আমাদের পীরগাছা রোডে ভাইয়া।
সুন্দর সুন্দর মাইয়া দেখতে চাইলে ভাই যাইতে পারো। আমি ওইখানে তো কোনো মাইয়া দেখতে পাচ্ছি না, আপনারা কি দেখতে পাচ্ছেন? দেখতে পারলে কমেন্টে জানান।
নায়ক দেখছো? তাইলে আমার ভাইরে দেখো, হাজারো মেয়ে ক্রাশ।
হাজারো মেয়ে নাকি একে কাশ খাইছে। একবার এর প্যান্টটা দেখেন তো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।